প্রিয় দর্শক, বর্তমানে হাইলাকান্দি এসএস কলেজের সামনে আমি আছি। আর এখানো যে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাইতরা যে এত বৃষ্টি, এত ঝড়, আর এখানো আজকে যে ভোট গণনা অইতো পঞ্চায়েত নির্বাচনে, এখানো অনেক প্রার্থী সহ অনেক লোকজন, সমর্থক লোকজন আইয়া একত্রিত অইছইন। আর এই বৃষ্টির মধ্যে, ঝড় তুফানের মধ্যে আশ্রয় খুব অসুবিধা অর, কিন্তু এরপরেও নিজের নিজে একটা সুবিধা অনুসারে গিয়া কেউর দোকানর বারিন্দাত বা অন্য কোনো জায়গাত আশ্রয় লইতরা। গাড়ি সারিবদ্ধভাবে এখানো রাখা আছে সড়কের পাশে। সঙ্গে যে প্রশাসন নিরাপত্তা যে চালিয়ে যাইতরা, এটা খুবই অসংখ্য ধন্যবাদ। এই ঝড় তুফানের মধ্যে যেখানের মধ্যে পুলিশ প্রশাসন নিজের কর্মরত অব্যাহত রেখেছেন, এই জায়গাত গিয়ে আমি আপনার দর্শক যেন আছইন তারা দেখাইতাম পারিয়ার না, কারণ আমি গাড়ির মধ্যেও এই ভিডিওটা বানাইবার মানে চেষ্টা করছি। আর যার যারই আশ্রয় লইয়া প্রার্থী সহ যারা আছইন তারা লাইনও দাঁড়াইয়া আছলা, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি সেই জায়গা যাইতাম পারছি না বা যাইতাম, এখানো বৃষ্টির মধ্যে যাওয়া যার না।